উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাসের ঘটনা। সে সময় মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নম্বর রোডে থাকতেন ওমর সানী আর মৌসুমী থাকতেন বত্রিশ নম্বর রোডে। তখন তুমুল গুঞ্জন উঠেছিল ওমর সানী ও মৌসুমীর প্রেম বিয়ে নিয়ে, কিন্তু তখনও তারা বিয়ে করেননি। তবে দুই পরিবারের সদস্যরা এ গুঞ্জন সম্পর্কে জানতেন। তখন বিয়ে নিয়ে আগ্রহী হয়ে এগিয়ে এলেন মৌসুমীর নানি ও ওমর সানীর মা। সে ঘটনাও ছিল বেশ মজার। মৌসুমীর শুটিংয়ে মাঝে মধ্যেই তার নানি আসতেন। এভাবেই ওমর সানীর মায়ের সঙ্গে মৌসুমীর নানির পরিচয়। এ পরিচয় থেকে ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। এই দুই নায়ক নায়িকার মা ও নানির মধ্যে নানা বিষয়ে কথা হতো। তাদের মধ্যে বোঝাপড়া ভালো ছিল। তারা ছেলে ও নাতনির প্রেমের গুঞ্জন শুনে সম্পর্ক জোড়া দিতে এগিয়ে আসেন। ততদিনে ওমর সানীর মা মৌসুমীকে ভীষণ পছন্দ করে ফেলেছেন। অন্যদিকে মৌসুমীর কাছে ওমর সানীর প্রশংসা করতেন তার নানি। এভাবে দুই তারকার মধ্যে প্রেমটা আরও বেড়ে যায়। এদিকে মৌসুমীর মা কখনোই চাইতেন না সিনেমার কেউ তার মেয়েকে বিয়ে করুক। তিনিও একসময় রাজি হন, কারণ মৌসুমীর নানি ছিলেন দুই পরিবারের মূল মধ্যস্থতাকারী। তাকে পছন্দ করতেন সবাই। মৌসুমীর নানি তার মেয়েকে অর্থাৎ মৌসুমীর মাকে বিয়েতে রাজি করান। এর মধ্যে হঠাৎ একদিন সানিদের বাসায় মৌসুমীকে নিয়ে হাজির তার নানি। মৌসুমীর নানি ওমর সানীর মাকে সরাসরি বলেছেন, এক্ষুনি কাজী ডাকেন, আজই ওদের বিয়ে দেব। কাজী ডেকে সেদিনই বিয়ে হলো। দিনটা ছিল উনিশশো পঁচানব্বই সালের চার মার্চ। তবে মৌসুমী ও ওমর সানীর বিয়ের খবর গোপনই রয়ে গেল। অনেকদিন কেউ জানত না। কেন জানেননি এ প্রসঙ্গে ওমর সানী বলেছিলেন, বিয়ের পর দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলাম নিয়মিত শুটিং চালিয়ে যাব, তাই কাউকে জানাইনি। পরে অবশ্য ঘটা করে উনিশশো পঁচানব্বই সালের দুই আগস্টে তারা বিয়ে করেন। সেই দিনটিও তারা উদযাপন করেন। দু হাজার পঁচিশের চার মার্চে তাদের বিয়ের তিরিশ বছর পূরণ হলো। সেই দিনটিতে ওমর সানী ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, কিভাবে কেটে গেল তিরিশ বছর টেরই পেলাম না। আমার ভালো লাগাটা এক জায়গায় আছে। দেরি হলো কারণ আমার হোম মিনিস্টার আমেরিকার টাইমে আমাকে উইশ করলেন, তার জন্য ওয়েট করলাম। হ্যালো ফারদিন, ফাইজা। অর্থাৎ এই দম্পতির দুই সন্তান ফারদিন এহসান ও ফাইজা।